ولا يئوده حفظهما وهو العلي العظيم. صدق الله العلي العظيم.
বলো, পবিত্র গীতা পাঠ।
পবিত্র গীতা পাঠের জন্য প্রস্তুত। আমি এখন প্রথম অধ্যায় 7 ও 8 নম্বর শ্লোকটি পাঠ করব। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদত্থানং সৃজাম্যহম্, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় দুষ্কৃতাং, ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, যখনই ধর্মের গ্লানি ঘটে এবং অধর্ম বেড়ে যায়, তখনই আমি নিজেকে সৃষ্টি করি। সাধুদের পরিত্রাণ এবং বিনষ্টদের দুষ্কৃতাংয়ে আমি যুগে যুগে অবতীর্ণ হই। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
এরপর বলো।
যাত্রা গুণাগারের জন্য প্রস্তুত। জাতীয় এক, দুই, তিন।
শপথের জন্য প্রস্তুত। আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব। দেশের প্রতি অনুগত থাকিব। দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি ও বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি। আমি প্রস্তুত। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10।
আবার।
কাপতালি বাজাও জোরে।
এই, লাইনে লাইনে আসো, লাইনে আসো।